মানুষ যতটা দেবে ততটাই পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট। গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা সকাল সকাল চলে গেলাম আজকে হাঁটাহাঁটি করতে। তো হাঁটতে গিয়ে আমি একটু ফুলও নিয়ে আসি, ফুলও তুলি। আর রিনা, আমি, আরেকটা দিদি আছে, তিনজনে মিলে হাঁটাহাঁটি করি। আর দেখো বন্ধুরা, হাঁটাহাঁটি হয়ে গেল, এবার ফুল নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই যে রাস্তাটা দেখছো, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। ওই যে গাড়িটা দেখছো, ওই গাড়িটার ওই পাশেই আমাদের বাড়ি। তো যাই হোক বন্ধুরা, বাড়ি যাব, গিয়ে ছাদে যাব। ছাদে গিয়ে আমার প্রচুর কাজ আছে, কারণ ফুল গাছগুলো না একদমই শুকিয়ে গেছে। ফুল গাছগুলোতে জল দেব, আর গাছগুলো শুকিয়ে গেছে, গোড়াগুলো একদম সাদা সাদা হয়ে গেছে। আর এখন কি হয় বলো তো, প্রত্যেক দিন জল না দিলে না হয় না, রোজ জল দিতে হয়, মানে এত রোদ ওঠে। তবে আমাদের এদিকে মানে কলকাতার সাইডে থেকে অনেকটাই ভালো আছি আমরা। সকালবেলা ঠান্ডা ঠান্ডাই লাগে, এই দুপুরের দিকে একটু রোদ ওঠে। আর বন্ধুরা বলো তো, এই কথাটা ঠিক না যে আমরা যতটা দেবো ততটাই পাবো, সেটা ভালোবাসা হোক বা কষ্ট। কেউ কাউকে কষ্ট দিলে সেই কষ্টটা কিন্তু তাকেও একদিন ফেরত পেতে লাগে, আর ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসাটাও ফেরত পাওয়া যায়। তো যে যেরকমই করে তার ফলটা কিন্তু সে এরকম পায়, সেটা আজ হোক আর দুই দিন পরে হোক আর দশ বছর পরে হোক, রিটার্ন কিন্তু সবই পাওয়া যায়। তো বন্ধুরা আমি একটু ছাদে জল দিয়ে নিই, সব গাছে জল দিয়ে নিই, তো তোমরা আমার সাথে থাকো। তারপরে নিচে গিয়েও আমার কাজকর্ম আছে। আর এই গাছের শুকনো পাতাগুলো সবই আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিই। মানে আমার গাছ কিছু হোক আমার এটা ভালো লাগে না, আমার গাছ ফাছ সবসময় আমার মানে তাজা তরতাজা থাকতে হবে। আমি খুব গাছের যত্ন করি। আর এই সবেদা গাছটা দেখছো, এই সবেদা গাছটাকে আমি দিয়ে দেবো রায়দের, কারণ রায়দের পেছনে, বাড়ির পেছনে না অনেকটাই জায়গা আছে। তো ওইখানে ভাবলাম যে নিচে দিলে গাছটা ভালো হবে, মানে অনেক ডালপালা ছাড়বে, বড় হবে। আর এই টবের মধ্যে কি হয়, মানে শিকড়ে ঠিকরে না একদম ভরে যায়। আর এই যে ফল হচ্ছে ঠিকই, কিন্তু ফলটা থাকছে না, পড়ে যাচ্ছে। আর হচ্ছে বানরও এসে উৎপাত করে, ওদের ওখানেও করবে সেটা কথা না, কিন্তু তাও মানে গাছটা ভালো হচ্ছে না। তা যাই হোক, এই যে আমি ফুল তুলে নিলাম, আমার গাছের ফুল আমি এনেছিও, আর গাছেও আমার অনেকগুলো ফুল ফুটেছে। তো আমি ফুলগুলো তুলে নিলাম। আর নিচে দেখো আগের দিন লোকজন এসেছিলো বাড়িতে, তো মানে রায়ের দিদিরা এসেছিলো, তো তার জন্য রায় কী করেছে, নিচে একটা চাদর পাতা ছিল, ওর উপর দিয়েও আরেকটা নতুন চাদর পেতে দিয়েছে। তো ওটাকে তুলে দিলাম আমি, বেকার দুটো চাদর নোংরা করে তো লাভ নেই, তাই তুলে দিলাম। আর আজকে আমি ঘর টরগুলো একটু ঝাড়ু দিয়ে দিই, কারণ ডেলি আমি দিতে পারি না। এখন মাও দেয়, কোনো দিন রায় দেয়, আর কোনো দিন আমি দিই, তো বেশিরভাগই রায় দেয় আর মাও দেয়। তো আজকে ওরা একটু শুয়ে আছে, তো আমি ওরা শুয়ে আছে দেখে আমি ঘর টরগুলো ঝাড় দিয়ে দিলাম, আর মাও উঠে গেছে। তো ঘরের কাজগুলো সেরে নিই বন্ধুরা, তোমরা সাথে থাকো আর ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা কেউ যদি আমার চ্যানেলে আসতে চাও তো আসতে পারো, আমি তোমাদের সময় মতো তোমাদের চ্যানেলে আবার যাব।
তো দেখো বন্ধুরা, আমি ঘরটরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর টেবিলটার অবস্থা দেখো, মানে আমার মা এই যে এগুলো দেখো, এই যে ছোটো ছোটো এগুলো টেবিলের, এগুলো হচ্ছে খাবার রাখার থালা, মানে থালা রাখার মানে ইসেগুলো বানিয়েছে আমার মা, কুরুশ কাটা দিয়ে কয়েকটা বানিয়ে নিয়েছে। আমরা এটা এগুলোর মধ্যে থালা রেখে খাই, মানে এগুলো কিনতেও পাওয়া যায়। তো মা বলে আমি যখন জানি তো আমি বানাই। তো এগুলো ছোটো ছোটো কয়েকটা মা বানিয়ে দিয়েছে, এগুলো পেতে আমরা আমরা বিশেষ করে আমরা টেবিলে খাই না, ছেলেই খায় বেশিরভাগ, ছেলেও খায় না। টেবিল ছেলের আবার হচ্ছে টিভি দেখতে দেখতে খেতে হবে, টিভি যদি না থাকে মনে করো তাহলে মোবাইল। আর বান্ধবীর বাড়ি থেকে বান্ধবীর বাড়িতে একটু গেলাম, সেন্টারে চলে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। বান্ধবীর বাড়িতে যে রিনা এসছে, পিঙ্কি এসে চলে যায়, কারণ হচ্ছে ওর সেন্টারটা আগেই ছুটি হয়ে যায়, যেহেতু ওদের স্কুলের মধ্যে সেন্টার হয়। তো রিনা, আমি, পিঙ্কি এখানে মানে একটু ঢুকি যাওয়ার সময়, আর এতটা হাঁপিয়ে যাই না, ওর বাড়িতে ঢুকে একটু ও শরবত খায়, একটু থাকি ওইখানে, তারপরে একটু গল্প টল্প করি, তারপরে বাড়িতে যাই। এবার হচ্ছে মা আছে তো, তাই একটু এখানে বসি। এবার মা যখন চলে যাবে তখন কিন্তু আমাকে তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে হবে। তো বন্ধুরা, আমরা হচ্ছে তোমাদের সাথে আর দুপুরের খাওয়া দাওয়া এগুলো শেয়ার করিনি। বিকেলবেলা দেখো এই যে রাই চলে এসছে বাড়িতে, রাই এই যে হাসাহাসি করছে, গল্প করছি আমরা একটু। তো বন্ধুরা তোমরা সাথে থাকো।
আমার মা এই যে দেখো কি বানায়, আমার মা বানায়া যাচ্ছে বানায়া যাচ্ছে।
लेकिन कल रात मस्त और रूपांग में मस्त स्नोफॉल पड़ी। तो अभी मेरे पीछे अगर आपको दिख रहा होगा तो चौखम्बा पीक और बिल्कुल स्नो कवर्ड हो रखी हैं, एकदम प्यारी लग रही हैं। और मेरे राइट साइड में केदार डोम है, तो अभी तो खैर केदारनाथ पहुंचेंगे, आपको दिखाएंगे। तो
ও মামা, তোমার ওই শাড়িটা দিয়েও বানায় ফেলাও, ওই যেটা পয়রা আছে ওইটা দিয়েও বানায় ফেলাও।
ये गुप्त काशी का जो इसकी पीक पर वहाँ पे, और बिल्कुल एंड में एक रेस्ट हाउस सा है ये, गाँव का नाम देवार है, बिल्कुल एंड में है ये गाँव।
কেন এটা দিয়েও বানাও। মার কি বলতো, এগুলা বানানোর নেশা, মানে কি বলবো, পাইলেই হয়েছে, টুকরা মুকরা যা পায় সব দিয়ে যে শাড়ি মাড়ি ছিঁড়ে নিছে।
यहाँ से आ, मस्त नज़ारे नज़ारों का मज़ा लेते हैं। ढेर सारी जितनी भी स्नो पीक्स हैं वो भी आपको दिखाऊंगा।
রাই চলে আসলো এই যে ডিউটি থেকে, রাই এখন স্নানে যাবে, স্নান করে আয়, তারপরে চা খা।
और कल जब हम यहाँ से आगे बढ़िया फाटा तक का सफर शुरू। सोचो क्या सोच पाओगे, बैकग्राउंड में
আর গরমে চা খাবো না আমি,
কি খাবি? ঠান্ডা আছে?
बहुत ही हरियाली पानी, सामने एक पैलेस
আর এসে আমি পাকার মধ্যে শুয়ে থাকবো। আমি
হ্যাঁ না, পাকা শুইতে হবে না,
लहराते हुए
ঘরে যা গরম, এখানে ঠান্ডাই।
পাকা এমনি চালা দেখছো কি ঠান্ডা, জোর করে
এইখানে ঠান্ডা আছে একদম না।
लगी ये
ডাব সাবান নাই?
ডাব সাবান আছে, আমার বর আমাকে বললো তুমি ডেটল সাবান দিয়ে চান করবা।
ও হ্যাঁ ভালো তো ডেটল সাবান দেয়। খোলে না, এটা চারটা সাবান না তিনটা সাবান একসাথে ছিল, ওইটা খুলছে।
সেইটা খুলতে পারবে, এইটা খুলতে পারবে না, এই যে এরকম এরকম থাকে না, ওইটা খুলছে।
হ্যাঁ ওইটা খুলছে।
হ্যাঁ সেই তো।
এটাই তো কইরা রিনারে দিল দুইটা তিনটা দিছে।
হ্যাঁ
মা এটা কার জন্য বানাইতেছো তুমি? আমার জন্য? আমাকে দিবা? রাই তো ঘরের মধ্যে চার চারটা পাইতে রাখছে, পাইছে না? চারটা পাইতে রাখছে ঘরের মধ্যে, এক দুইটা না। অতগুলা পাতে কেউ?
ও মা, বাজারে যাবো আনতে মনে করবো তো কালকেই আনবো।
কি আনবি?
দিদা থাকতে থাকতে এই এরকম বানাই দিবে উপরে টেবিলে। আমি গেলে তো ঠকাই দিবে, আমি তো কিনতেই পারি, ঠকাই দিবে না, আবার কিনবো না, আমি যাবো না।
চেরাউল, এগুলাকে চেরাউল বলে।
ও তো আমরা যাবো না হনুমান জয়ন্তী দেখতে, ওখান থেকে যাবো।
সাদা। হ্যাঁ যা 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 স্নান করে তারপর আয়, যা ভালো করে সাবান টাবান দিয়ে স্নান করে। টিফিন বাটি আছে নাকি? আরে কেদারনাথকে নিয়ে যাচ্ছে।
বলো বলো তো খাওয়াইতে
जब भजनों का जाप शामिल होता है और ये सब मिलकर एक उत्सव का माहौल बनाते हैं।
কত বছর থেকে জানো তো আমি এই যে পাপোশ তো কিনি না, আমার মা বানায়, আমি এগুলা দিয়েই চালাই।
इसके अलावा मूर्ति के साथ यात्रा की प्रथा भारतीय संस्कृति और परंपरा का एक मुख्य हिस्सा है।
কালকে হচ্ছে আমাদের এখানে হনুমান জয়ন্তী, আমাদের এখানে কেন সারা ইসের মধ্যে ইসের মধ্যে আর কি আমাদের দেশে হনুমান জয়ন্তী।
इसे सदियों से आगे बढ़ाया जा रहा है और ये महत्वपूर्ण है क्योंकि इससे स्थानीय रीति रिवाज, स्थानीय परंपराओं और लोगों के विश्वास को संरक्षित रखा जाता है और आगे आने वाली पीढ़ियों को इन सभी
তো আমাদের ঝান্ডা ঠান্ডা আনা হয়েছে, বাঁশ কেনা হয়েছে। কালকে আমরা হনুমানের ঝান্ডা লাগাবো। তা আমার বাড়িতে সবসময় লাগানো থাকে, সবার আমাদের এদিকে সবার বাড়িতেই লাগানো থাকে।
দেখ কি সুন্দর লাগে,
सांस्कृतिक मूल्यों का पालन करने का।
পায়খানা করে দিচ্ছে এখন,
করতেই পারে স্নান করে জলের মধ্যে।
হিসু তো করেই,
করতেই পারে, কিছু তো করে গ্যারান্টি। তারপরে জল কি করবে, অতগুলো জল
और सिर्फ भारतीय ही नहीं बल्कि सभी लोगों का जोश और उल्लास देखकर
ফেলাইতে হবে।
হ্যাঁ ফালা না, চেঞ্জ করবে, জল চেঞ্জ করে না,
विदेशी श्रद्धालु भी भोले के जयकारों में शामिल हो जाते हैं।
হ্যাঁ, জল একদিক দিয়ে জল পুরো পরিষ্কার করে আবার নতুন জল দেয়।
নতুন জল দিবে। হ্যাঁ
হয়তো বাচ্চা টাচ্চা কেউ করে দিছে।
এখন বাচ্চা করছে না বড় করছে বলেই বলবে, বলে এত বড় সুইমিং পুলে এই কীর্তি জানো, এমনি চলন্ত নদীতে বলো তাও ঠিক আছে।
पाटा उत्तराखंड के केदारनाथ मार्ग पर स्थित एक छोटा सा गांव है और ये मुख्य तौर पर केदारनाथ जाने वाले तीर्थयात्रियों द्वारा उपयोग किए जाने वाले हेलीपैड के लिए
যখন বাংলাদেশ থেকে আইছে
ফাটা
प्रसिद्ध है।
এতখানি জলের মধ্যে যাইছো, তখন কি করুম,
गुप्त काशी से पाटा सोलह किलोमीटर और यहाँ से केदारनाथ लगभग
জলের মধ্যে দিয়েছো বাংলাদেশ থেকে?
কোলে করে এতখানি জলের মধ্যে যাইছি,
बत्तीस किलोमीटर और पाटा से हेलीकॉप्टर द्वारा केदारनाथ
কেন জল দিয়ে কেন?
হাইটা হাইটা আইছি না নদী পারে, এই পাশে এই পাশ দেশে আইসি আর কি, এই দেশে আইসি বর্ডার পার হইয়া
धाम जाने में कुछ आठ मिनट का समय लगता है। तो यही साथ चल रहे सभी यात्रियों के लिए भारत सरकार द्वारा विशेष भंडारे का
বর্ডার পার হয়ে নদী পার হয়েছে
তারপরে বাসের রাস্তায় আসুন তো সারাদিন হাঁটছি কোলে নিয়ে।
आयोजन किया गया है। तो अभी जो है हम पाटा।
মাকে।
সাড়ে দুইটা ওই যে বামনিদের জন্য একটা আনছে।
ও আছে, আমি ওকে তখন যাওয়ার টাইমে বলে যাবো, এই যে দেখো হনুমান বাস এখন কালকে কিন্তু আমার।
ভাত গরম দিছো মা? মার জন্য বানাচ্ছে রুটি দুইটা, এই দেখো। আর আমার জন্য ভাত গরম দেওয়া। রাই খাই চলে গেল উপরে, ও একটু এক মুঠ ভাত খাইলো, আর হচ্ছে একটু মোমো ছিল, কালকের মোমো ছিল, ওই মোমো খায় নিল, দুই তিনটা মোমো ছিল, আর এক মুঠ ভাত খায় চলে গেল উপরে। কেন ও ডিউটি থেকে আসছে তো শরীরটা নাকি ভাল লাগতেছে না, ওকে যা ঘুমাগা। আর মা ওই যে রুটি বানাতেছে, আর আমার জন্য ভাত গরম, আমারও ভাল লাগতেছে না, আমিও শুয়ে পড়বো। দেখো এই যে মা এটা বানাইলো।
भगवान श्री राम को समर्पित है।
এই যে এটা এখনো হয় নাই কমপ্লিট, এটা আরও শাড়ি লাগবে, মানে আরও লাগবে আর কি, এগুলা আর একটু বড় করতে লাগবে, তাহলে ভালো লাগবে।
अभी मैं पहुंच गया जी, आरबीआई टर्मिनल मार्ग पे। यहाँ से अपनी फ्लाइट पकड़ेंगे मदुरई के लिए और फिर मदुरई से जाएंगे जी रामेश्वरम। दिल्ली से अगर आप रामेश्वरम जाना चाहते हैं।
এই যে দেখো
বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছিল টক ডাল মাছ। তো রাত্রেবেলা আমি মাছ আর টক ডাল দিয়ে খেয়ে নিলাম। আর আমাদের ডালটা আজকে খুবই টেস্টি হয়েছিল। আর আমার খাওয়া দেখে তোমরা হেসো না, মারা ওইখানে বসে খাচ্ছে। আর আমার টিভি না দেখলে মানে ভালো লাগে না, তো আমার খাওয়া দেখে হেসো না, কিন্তু আমি চেটে চুটেই খাই।
মা টুকটাক টুকটাক কাজ করছে, আর আমার জন্য একটু গরম জল বসানো হয়েছে। আমি একটু রাত্রেবেলা কুলকুলি করি, তো রোজ রাত্রে আমি একটু গরম জল গালগুলি করি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো সবাই, আর ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।